ভ্লগ থার্টি এইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন যে আমি কী নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। হ্যাঁ, আমি আজকে আমের আচার বানাবো। আর আমের আচারটা হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে করব, যেটাকে আপনারা নাগা মরিচও বলে থাকেন। এখানে প্রায় পাঁচ কেজির মতো কাঁচা আম আছে। আমি এখানে বোম্বাই মরিচ নিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে যে আমি কতগুলো বোম্বাই মরিচ দিয়ে তারপর আচার বানাবো। এগুলোকে আমি ধুয়ে আগেই শুকিয়ে রেখেছিলাম, একদম শুকনো, এখানে কোনো পানি নেই। তবে পানি থাকলেও কোনো সমস্যা ছিল না, কারণ আমগুলোকে ধুয়েই আমি সাথে সাথে আচার বানাবো। তো এখানে কিছুটা পানি থাকবে, তো এটাও কোনো সমস্যা না। যেহেতু আমরা ঢাকায় থাকি আর এত রোদ দেওয়ার তেমন সুবিধা নেই। এই সুন্দর বোলটা আমাকে দিয়েছিল আমার মাসি শাশুড়ি। মানে বোলটা এত মজবুত, এত ভালো, চাইনিজ প্রোডাক্ট যদিও, কিন্তু খুবই ভালো। আর এখন আমি আমগুলোকে কেটে নিব। আমি এখানে বটি ব্যবহার করব না, আমি এখানে ছুরিই ব্যবহার করব। আপনারা হাত দিয়ে এটাকে বটি দিয়ে কেটে নেবেন আমি আশা করি। আর আমি বটি দিয়ে পারবো না, এই জন্য আমি এখানে ছুরি নিয়ে নিয়েছি। আমি এই আমগুলোকে মানে বড় বড় পিস করব না, আমি এই আমগুলোকে ছোট ছোট পিস করে কাটবো। আর দেখেই বুঝতে পারছেন যে এখানে মানে কিছুটা আঁশ হয়ে গিয়েছে বড়ার এখানে। আর মানে যদিও খুবই কাঁচা, তারপর বড়াটা একটু শক্ত হয়ে গিয়েছে, যার জন্য আমার কাটতে কষ্ট হচ্ছে। আর আমার ছুরিটা বেশ ধারালো, এটা যার জন্য আমার এই মোটা আঁশ কাটতে কোনো কষ্টই হয়নি। যাই হোক, আমি আমগুলোকে কেটে নিচ্ছি। আমি যেহেতু কাঁচা আমের বোম্বাই মরিচের আচার বানাবো, তো এই তিন চারটা আমের মতো মানে তিনটা আমের মতো পেকে গিয়েছিল, যার কারণে এই আমগুলো আমি নেইনি। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই আমগুলোকে কেটেছি। আমি এখানে প্রায় একশোটার মতো বোম্বাই মরিচ দিয়ে তারপরে আমের আচারটা বানাবো। এই হচ্ছে পাকা আম দিয়ে আবার এইভাবে আমের আচার বানানো যায়, কিছু চাটনির মতো। এখানে বেশি তেল হবে না, প্রায় এক কাপ তেল দিয়ে আপনি দুই কেজির মতো আচার বানিয়ে ফেলতে পারবেন। এটা খেতে খুবই টেস্টি। আর আমি এখন হাঁড়িটা বসিয়ে তারপরে হাঁড়িটা গরম হয়েছে কিনা দেখে তারপরে আমি এখানে প্রায় দুই গ্লাসের মতো তেল দিয়ে দিচ্ছি। আর দুই তিন গ্লাসের মতো এখানে তেল হবে, সরিষার তেল। এইটাকে আবার সুন্দর করে আমার গরম করতে হবে। ফেনা যতক্ষণ গরম হওয়ার মানে সময় যতক্ষণ ফেনা থাকবে ততক্ষণ আচার দেওয়া যাবে না, তাহলে অনেক ফেনা হয়ে যাবে যখন আমি আচার বানাতে যাব। ঠিক এই ফেনাগুলোর কথা বলছি আমি। এখানে এই ফেনাগুলো থাকলে আপনার আম দেওয়া যাবে না। তেলটাকে ভালো করে গরম করে ধোয়া ওঠা পর্যন্ত, হাই হিটে না, মিডিয়াম মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে তারপর লো হিটে রেখে কিছু দু এক সেকেন্ড ওয়েট করে তারপরে আপনাকে পাঁচফোড়ন দিতে হবে। আমি একটু বাড়তি করে সরিষার ফোড়ন দিয়েছি সাথে। আর এখানে কিছু আস্ত মানে রসুন, প্রায় তিনটা থেকে চারটা আস্ত রসুন আমি খোসা সহ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও দিতে পারেন, সম্পূর্ণই আপনাদের বিষয়। এখনই আমি সব কিছু এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি পাঁচফোড়ন এবং সরিষা দিয়েছি, তারপরে আমি রসুন দিয়েছি, এরপরে আমি আমগুলোকে দিয়ে দিয়ে মানে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে একটু গুঁড়ামরিচ দেব, আপনারা চাইলে সাথে হলুদও দিতে পারেন। আমি এখানে একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমি ডালের জন্য চার পিস মানে একটা আম আমি মানে কেটে রেখেছিলাম যে আমি ডালে দেব, কিন্তু আমি ভুলে সেটাকে আচারের মধ্যে দিয়ে দিয়েছি, যার জন্য আমি খুঁজে তারপর আবার তুলে নিচ্ছি আচার আমটা। এখন আমি তুলে রেখে দিব, যখন আমি ডাল রান্না করব তখন আমি ডালে দেব। যখন যেই সিজন আসে তখন আমাকে, যেমন যদি আমের সিজন আসে তখন আম, যখন জলপাই আসে তখন জলপাই, আমাকে যতক্ষণ পর্যন্ত ওই সিজন শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আমার আচার বানিয়ে যেতে হয় এবং বিভিন্ন পদের আচার বানাতে হয়। এবং আমি প্রতিবারই চেষ্টা করি যে আমের আচার, জলপাই আচার বিভিন্নভাবে তারপরে করার জন্য, যেন একভাবে ভালো না লাগলে অন্যভাবে যেন আচারটা খেতে মানে মন চায়।
যাই হোক,
এখন আমি নেড়ে চেড়ে এইখানে গুঁড়ামরিচটা দিয়ে দেব। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। আমি এখানে যেহেতু অনেকগুলো বোম্বাই মরিচ দেব, শুধুমাত্র কালারের জন্য একটু গুঁড়ামরিচ দিয়েছি একটু ফ্লেভারের জন্য, কারণ একদম প্লেন খেতে মোটেও ভালো লাগবে না। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। তারপর আমি এখানে লবণ দিয়ে দিব। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো লবণ দিয়েছি। যেহেতু আমার চামচটা ছোট, আমি এখানে অল্প অল্প করে দিয়েছি, প্রায় দুই টেবিল চামচের মতো। আপনারা এখানে আপনাদের টেবিল চামচে দুই চামচ লবণ দিয়ে দিবেন। চেষ্টা করবেন সারাক্ষণই অল্প অল্প করে নেড়ে দেওয়ার জন্য। যেহেতু এখানে আমি মিডিয়াম আঁচে মানে আগুনটা দিয়েছি, চুলার আঁচটা দিয়েছি, সেহেতু আমার তাপটা ভালোই লাগছে তেলের মধ্যে। তো যার কারণে আমাকে একটু পরপরই এই আচারটাকে নেড়ে দিতে হবে। একদম কোনোভাবে রেখে দিলে দু এক মিনিটের জন্যও যদি রেখে দেন, আপনার নিচ দিয়ে দেখবেন লেগে যাচ্ছে। আর তারপরেই আমি এখানে ভিনেগারটা দিয়ে দিচ্ছি। ভিনেগারটা এখনই আমি দিয়ে দিব, মানে আম কাঁচা থাকা অবস্থাতেই, যেন যত ধরনের পানি পানি অবস্থা থাকে সব কিছু যেন আমার আচার যতক্ষণ আমি জাল দিই ততক্ষণের মধ্যে সব ধরনের পানি পানি যে অবস্থাটা আছে সেগুলো যেন সব শুকিয়ে যায়, শেষ হয়ে যায়। আর তারপরে আমি এখানে কিছুটা চিনি দিয়ে দিব, কারণ একদম টক খেতে ভালো লাগবে না। আবার আমি যতটুকু চিনি দিয়েছি এই চিনিতে একদমই মিষ্টি হবে না, তবে একটু ব্যালেন্স আসবে, যার কারণে আমি এতটুকু চিনি দিয়েছি, ডালের চামচের এক চামচের মতো। আপনারা এর থেকে বেশি মনে হয় না দিলে মানে ভালো লাগবে, আপনারা এর থেকে বেশি চিনি দিতে যাবেন না। যাই হোক, আমার আম অনেকটুকু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এখন আমার মনে হচ্ছে এখানে একটু তেল কম হয়েছে, যার কারণে আমি তেলটাকে আলাদাভাবে একটু গরম করে তারপরে এই তেলটাকে দিয়ে দিব। এটা একটা ফোড়নের কাজও করবে, আবার যত ধরনের এই কাজটা মানে এই মানে তেলটাকে গরম করে নিলে হবে কি আপনার আচারটা তাড়াতাড়ি ফাউন্ডা পড়বে না। আর আপনি যদি পরবর্তীতে তেল অ্যাড করতে চান, অবশ্যই তেলটাকে গরম করে তারপর হালকা একটু ঠান্ডা করে তারপরে এল তেলটাকে আপনার দিতে হবে এবং সব সময়। তবে আমি এখানে একটু শুকনা মরিচের, এখানে প্রায় ডালের ডাল যে বাগার দেয় ওরকম করে কিছুটা দিচ্ছি, শুধুমাত্র ফ্লেভারের জন্য। আপনারা এই কাজটাও যদি করতে চান, কখনো যদি বাড়তি তেল কখনো অ্যাড করতে চান, একটু শুকনো মরিচ দিয়ে নেবেন, দেখবেন আচারের ফ্লেভারটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আপনার খেতেও মজা লাগবে। যাই হোক, আমি তেলটাকে হালকা এক দুই সেকেন্ডের মতো চুলাই তাপটা বন্ধ করে তারপরে রেখেছিলাম এবং তারপরে আমি এই তেলটাকে অ্যাড করলাম।
আমি এখন এইখানে বোম্বাই মরিচগুলো দিয়ে দিব, তবে আমি এখান থেকে পাঁচটা মরিচ উঠিয়ে রাখবো। এই যে উঠিয়ে রেখেছি আমি এগুলো ভাত দিয়ে খাওয়ার জন্য। আমি আর আমার হাজব্যান্ড প্রচুর ঝাল খাই, এটাতে কোনো সন্দেহ নেই। তার জন্য আমি এখানে পাঁচটা বোম্বাই মরিচ উঠিয়ে রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য, আর বাকিগুলো আমি দিয়ে দিব। প্রায় এখানে পঁচানব্বইটার মতো কেনা হয়েছিল, আর আমি পাঁচটা সরিয়ে মানে সরিয়ে ফেলার ফলে এখানে প্রায় নব্বইটার মতো বোম্বাই মরিচ আছে। যাই হোক, বোম্বাই মরিচগুলো প্রচণ্ড ঝাল ছিল। আমি রান্না করার পরে আমি যেহেতু প্রচণ্ড ঝাল পছন্দ করি, আমি ভাত দিয়ে খেয়েও ফেলেছি। ভাত দিয়ে যখন খেয়েছি প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল ছিল আচারটা, যার কারণে মানে হালকা একটু চিনি দেওয়ার ফলে আর শুকনো মরিচের যে ফ্লেভারটা অ্যাড হয়েছে, প্রচণ্ড মজা হয়েছে। আপনারা যদি কেউ বাসায় ট্রাই করেন অবশ্যই করতে পারেন, আমি বলবো অবশ্যই ট্রাই করার জন্য। আর এখানে হচ্ছে আমি গত বছর এখানে যে পাঁচফোড়নের গুঁড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পাঁচফোড়নের প্যাকেটের পাঁচফোড়ন, তারপরে শুকনা মরিচ, এগুলোকে আমি একসাথে তেলে তারপরে গুঁড়া করে রেখে দিয়েছিলাম গত বছর। সেগুলো আমার এই বছরও মানে কাজে দিচ্ছে। আমি জলপাই জলপাই যখন উঠেছিল তখন দিয়েছিলাম, আর এখন আমি এইগুলো আমেও দিচ্ছি। আমি প্রতি বছরই আমার বয়ম শেষ হলেই আমি এগুলোকে গুঁড়া করে তারপরে শুকনা মরিচ দিয়ে টেলে তারপরে গুঁড়া করে বয়মে রেখে দিই, যেন আমি তো সারা বছরই প্রায় আচার দিতেই থাকি, তো যার কারণে আমার এই এগুলো কাজে লেগে যায়, আমি বারবার আর গুঁড়া করতে হয় না। আর এখানে আমি দুইটা হাঁড়িতে ট্রান্সফার করলাম, কারণ একটা হাঁড়িতে প্রায় নাড়াচাড়া অসম্ভব হয়ে যাচ্ছিল, একটু একটু ছোট হয়েছিল, যার কারণে আমি এখানে দুইটা হাঁড়িতে ট্রান্সফার করেছি। আমার বোম্বাই মরিচগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এখনও অনেকটা সিদ্ধ হওয়া বাকি।
তবে আপনারা যদি ভাবেন যে আমগুলো ভর্তা হয়ে গিয়েছে, আস্ত আম রেখে দিলে একটুও মজা লাগে না। আপনারা যদি আস্ত আম তারপরে রেখে শুকিয়ে শুকিয়ে তারপরে আস্ত আম রেখে তারপরে এ ধরনের আচার বানান, একদমই মজা লাগবে না। এটা যদি ভর্তা হয়ে যায় অল্প অল্প করে নেবেন, আর ভর্তা ভাজি তারপরে যদি কোনো ভুনা দিয়ে খেতে চান খেতে পারবেন, খুবই মজা লাগে। আমি প্রতি বছরই এ ধরনের আচার বানাই। বোম্বাই মরিচের আরও অনেক ধরনের আচার আমি বানিয়ে রেখেছি। আপনারা যদি চান পরবর্তীতে আমি আরও শেয়ার করতে পারি, কিন্তু মানে বর্তমানে এই যে আচারটা আমি শেয়ার করলাম অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। অল্প আম, হয়তো এক কেজি আম দিয়ে আপনারা ট্রাই করলেন বিশ পঁচিশটা মরিচ দিয়ে। আর এই যে বর্তমান অবস্থাটা দেখছেন, এটা হচ্ছে আমার দুই দিন পরে আবার আমি জাল দিয়ে তারপরে আমি বয়মে ঠান্ডা করে তারপরে বয়মে ভরে রাখবো। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব হচ্ছে আমার সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ। আপনারা বুঝতেই পারছেন আমি কতটা চেষ্টা করে যাচ্ছি। কথা হয়তো অনেক অগোছালো ছিল আমার ভিডিওগুলো দেখে, আপনারা আমি কি বোঝাতে চাই সেটা একটু কষ্ট করে বুঝে বুঝে নেবেন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আমি যারা এতক্ষণ সাবস্ক্রাইব করেছেন এবং ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার পক্ষ থেকে।